সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে এসপি টিভিতে পরবর্তীতে আমাদের লাইভটি দেখবেন, সকলের প্রতি আমাদের শুভকামনা থাকলো। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাভী এবং একটি বাছুর এই লাইভে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে আমাদের এলাকার একজন মানসিক ভারসাম্যহীন মানুষ এই গরু নিয়ে আমাদের এলাকায় যাওয়ার পথে আমাদের এলাকার কয়েকজন গুণীজন তারা তার গতিবিধি সন্দেহ করে আমাদের গরু এবং তাকে এখানে আটক করেছে। তো তাৎক্ষণিকভাবে আমরা, যেহেতু সে ভারসাম্যহীন একজন মানুষ, সেহেতু তার গতিবিধি সন্দেহজনক হওয়ার কারণে এই গরুটি এবং বাছুরটিকে এখানে আমরা রেখেছি। আমাদের দক্ষিণবাগ ইউনিয়নের পূর্ব দক্ষিণবাগ গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব আব্দুল ওহিদ সাহেবের হেফাজতে আমরা গরুটি রেখেছি। যেহেতু গরুর প্রকৃত মালিক আমরা এখনো পাচ্ছি না, তাই প্রকৃত মালিক খোঁজার জন্য আমরা এই লাইভে এসেছি এবং যার কাছে আমরা গরুটি পেয়েছি তার কথা আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। এবং আমরা লাইভের মাধ্যমে আমাদের আব্দুল ওহিদ সাহেবের ফোন নাম্বার আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দয়া করে আপনারা লাইভটি দেখে গরুর প্রকৃত মালিক, উনি গরুটিকে শনাক্ত করে এবং যিনি মালিক হবেন উনি ওনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা মেম্বার সাহেবের সত্যায়িত কপি নিয়ে, প্রমাণাদি নিয়ে আমাদের দোহালিয়া পূর্ব দক্ষিণবাগ গ্রামের সন্তান বিশিষ্ট মুরব্বী আব্দুল ওহিদ সাহেবের সাথে যোগাযোগ করার জন্য আমরা বিনীতভাবে আহ্বান করছি। আমরা আব্দুল ওহিদ সাহেবের ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। নাম্বার হচ্ছে 01749008658। প্রয়োজনে আমরা স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। গরুর প্রকৃত মালিক শনাক্ত করার জন্য আমরা এই লাইভটি করছি এবং যার কাছে আমরা গরুটি পেয়েছি আমরা তাকে জিজ্ঞাসা করব, আপনারা শুনবেন গরুটি সে কোথায় পেল, কিভাবে গরুটি পেল। শাহিন, এই গরু কানো পাইলায়?
গরু আব্দুল মালিক বেটার বাড়িতে আনছি, তাইন আমি কাম করছি, কামর উপরে কিনিয়া টেকা দিছে আমার।
আব্দুল মালিক কে?
ও আপনার দরকার সাইকেল গরু বেচিয়া লইয়া যাইমু, তার বাড়ির দরকার।
বাড়ি কানো আব্দুল মালিক?
আজিমগঞ্জ।
আজিমগঞ্জ কোন গ্রাম?
আজিমগঞ্জ ও যে লালর বাড়ি চিনো না নি বা? জি, নবীনগর, ও লালর বাড়ির লাগা বাড়ি, কালাম আর আব্দুল মালিক।
কালাম আব্দুল মালিক।
ওই, ওই।
তোমারে গরু তারা দিছইন নি?
ওই, ওই।
দিয়া কিতা কইছইন?
ইগু কইছইন ওগু তানোর ফুয়া কইছইন ওগু লইয়া থাকি নিয়া ওগু বেচিস তুই। তারা কিনিয়া দিছইন আমারে। ওই, ওই।
তারা কিনিয়া দিছইন?
জি।
গিফট। ও, তোমারে গরু দিছইন?
গিফট করছইন জি, গিফট করছইন।
এখন তুমি গরু কই লইয়া যাইতে আছলায়?
গরু আমি বেচিতাম, বেচিয়া আমি আমার ও কিছু কিনবো আর কি, ও ওখানে। আমারে আল্লাহ ওয়াস্তে কিনিয়া দিছইন, ওই।
আল্লাহ ওয়াস্তে ইচ্ছা। ওটা তোমার কথা।
জি।
তে আমরা আব্দুল মালিক মিয়ার বাড়ি যাইতে চাইলে তুমি আমরারে লইয়া যাইতে
পারবা? 100 বার, ও তো আপনার গাড়ি লইয়া যাইবা।
লইয়া যাইবা? হ্যাঁ। তে আমরা লাইভ করি, আর লাইভও যদি আব্দুল মালিক মিয়া দেখইন,
দেখো, আপনার বাড়ির তানো ঘরো লইয়া আপনারে আমি লইয়া যাইমু সাইকেলে, সমস্যা কি?
আচ্ছা।
অসুবিধা আছে?
তো তুমি কও আব্দুল মালিক মিয়ারে লাইভ দেখিয়া আইতা গরুর মালিক।
তাইন এখন ইনো আর আইতো না।
কেনে?
বেটা ইলা আইতো না।
কেনে?
বেটা ও যে তার ফুয়াইন্তে যে যেখান কইবা ওখান।
প্রিয় ভিউয়ার্স, আমরা যার কাছে গরু পেয়েছি, আপনারা ইতিমধ্যে তার কথা শুনেছেন। আমি শুধু এই লাইভের মাধ্যমে সবাইকে অনুরোধ করব, এই লাইভটি দয়া করে আপনারা শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারের কারণে প্রকৃত মালিক তার এই সম্পদ, এই গরু এবং গরুর বাছুরটি হয়তো মালিক পেয়ে যেতে পারেন। তাই সকলের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর গরুর প্রকৃত মালিক যিনি, আমরা বলছি এই গরুটি পূর্ব দক্ষিণ বড়দা টিলাবাজার এলাকায়, টিলাবাজার এলাকায় এই গ্রামের মুরব্বী আব্দুল ওহিদ সাহেবের জিম্মায় আমরা ইতিমধ্যে গরুটি রেখেছি। গরুর মালিক যিনি হবেন, লাইভ দেখে যদি কেউ গরুর মালিক শনাক্ত করতে পারেন গরুটিকে, তাহলে আপনার ইউনিয়ন পরিষদের মেম্বার অথবা চেয়ারম্যান সাহেবের শনাক্তকরণ কাগজ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে বা যে ফোন নাম্বার দিয়েছি সেই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা গরুটি পাবেন। সকলকে লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করে আমরা লাইভটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।